গামলা যে আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছে, মানে অন্য দিনের তুলনায় বড় দিয়েছে, কিন্তু সেই ভিডিওতে বেশ কিছু ভান্ডা ও নিজেই ফাটিয়ে দিয়েছে। হুম, সেটা নিয়েই আজকে আলোচনা করব, একদম টাইম মেনশন করে দেবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে গামলার কমেন্ট বক্সের কথাটাই প্রথমে বলি। অনেক কমেন্ট পড়ছে, প্রতিদিনই দেখতে পাচ্ছি, অনেকে এখানেও বলছে উৎসাহ দিচ্ছে, আবার অনেকে বলছে ঘুরে দাঁড়াও। কিন্তু আজকে একটা কমেন্ট যেটা হয়তো অনেকের মন ছুঁয়ে গেছে, আমারও মন ছুঁয়ে গেছে এবং আমি ইভেন লাইকও দিয়েছি। তো সেখানে কমেন্টটার নামটা বলতে অসুবিধা নেই, যিনি কমেন্ট করেছেন যত সম্ভব পৌলমী মজুমদার, হয়তো অনেকেরই কমেন্টটা চোখে পড়েছে। উনি এত সুন্দর করে দশ মিনিট টাইম নষ্ট করে এত সুন্দর করে কমেন্টটা উনি করেছেন বা বোঝানোর চেষ্টা করেছিলেন। সবাই বলছে না কাউন্সেলিং কাউন্সেলিং কাউন্সেলিং, দেখো প্রফেশনাল যারা রয়েছে কাউন্সেলিং করে, আর তাদের কাছে যাওয়ার চাইতেও যে এত ভালোবাসার মানুষ ওর, এত দর্শক যারা ওকে সাপোর্ট করে, প্রকৃতই ওর ভালো চায়। আর ভালো চাওয়ার নামে অনেকে বাসও দেয়, সেটা বাদ দাও, কিন্তু প্রকৃতই কিছু মানুষ আছে ওর ভালো চায়, তারা এত সুন্দর করে কমেন্ট বক্সে প্রতিনিয়ত ওকে সুবুদ্ধি দিচ্ছেন, কিন্তু কে কার পরোয়া করে। এই যার কথা বললাম উনিও এত সুন্দর করে বললেন দশ মিনিট টাইম নষ্ট করে, আর তোমরা হয়তো ওর কমেন্ট বক্সে দেখে আসতে পারো। তো সেক্ষেত্রে উনি এত সুন্দর দিয়েছেন, মানে আমি মানে আপ্লুত, ওনার কমেন্ট দেখে আমি আপ্লুত যে মানুষ যদি এইভাবে কেউ বোঝায় না এত সুন্দরভাবে পয়েন্ট তুলে তুলে, তাহলে কিন্তু একটা মেয়ের এই কমেন্টটা পড়ে সত্যিই যে বিষয়গুলো উনি বলেছেন সত্যিই কিন্তু ভাবা উচিত। সত্যি আজকে ওর পরিচয় কি বলতো? ও কি কোনো বাড়ির বউ, কারোর মা, নাকি শুধুমাত্র ইউটিউবার, না কি ওর সত্যি কি পরিচয়? যদি ইউটিউবারই ওর পরিচয় হয় তাহলে কিন্তু ও সেভাবে আমাদেরকে ভিডিও দিচ্ছে না, মানে একজন ইউটিউবারের যে কাজ সেটাও কিন্তু করছে না। চব্বিশ ঘন্টার যে দিনটা শুরু, মানে সারাটা দিন রাত, সেইখানের থেকে আমরা পাঁচ মিনিটের ভিডিও পাচ্ছি, বাকি সময় কি করছে ও কি না করছে সেটা যেহেতু ও ডেলি লাইফস্টাইল ব্লগার, আমাদের প্রত্যেকেরই কিন্তু জানতে ইচ্ছে করবে, যেহেতু ও লাইফস্টাইল ব্লগিং করে, যে ও কী করছে, বাকি সময়টা কী করছে, কিন্তু সেটা ক্যামেরাবন্দি করছে না। হ্যাঁ, ওর সাপোর্টে অনেকে বলবে সবটাই কি ক্যামেরাবন্দি করা যায় নাকি, তো সবটাই কোথায় করছে, কিছুটাই তো করছে না, তো সেই জন্যই বলা। এবং তোমাকে আয়নার সামনে দেখতে হয়তো খুব সুন্দর লাগে, কিন্তু একবার নিজেকে জিজ্ঞাসা করো, মানে এই যে কথাগুলো ভীষণ মন ছুঁয়ে গেছে, ভীষণ মন ছুঁয়ে গেছে। কিন্তু চাইবো যাতে এ এইভাবে ভাবে, যাকে দিয়েছেন উনি কমেন্টটা, ও যেন এইভাবে খুব ভীষণভাবে ওই রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একা ফ্রেশ মাইন্ডে যেন একটু ব্যাপারগুলো ভাবে, তাতে ওরই ভালো হবে। সত্যি মানে আজকে কি বলবো, ভীষণ ভালো একটা সাজেশন ও পেয়েছে। জানি না ও কতটা শুনবে, ও কতটা মাথায় নেবে, নাকি অন্য কমেন্টের মতোই এটাকে নেগেটিভ কমেন্ট ভেবে ইগনোর করবে, তা আমার জানা নেই। বাট এটা কিন্তু মোটেই নেগেটিভ কমেন্ট নয়, এটা ওকে শোধরাবার কমেন্ট, এটা আমি বলতে পারি। তো যাই হোক, কমেন্টের কথা প্রথমেই বললাম। তো যাই হোক, মেয়ে চলে এসেছে বাড়িতে। দেখতে পাচ্ছ বাড়িতে আসলে ও কত হাসি খুশি থাকে, কারণ ও যে ডিপ্রেশনে চলে গেছে, ও যে কী বলবো মানসিক কষ্টে আছে, সেটা বোঝা যায় ওর মুখ দেখে ফ্ল্যাটে থাকলে। কিন্তু একটা কথা বলি, সত্যিই কি ডিপ্রেশনে চলে গেছে? সত্যিই কি মানসিক কষ্ট পাচ্ছে? কারণ দেখো, কেউ যদি মানসিক কষ্টে থাকে বা কোনো চিন্তার মধ্যে থাকে, কোর্ট কাচারি এইসব ঝামেলা আর নিজের বদনাম, সোশ্যাল মিডিয়াতে বদনাম, মানে একটা মানে কি বলবো একটা বিতিকিচ্ছিরি অবস্থার মধ্যে যদি থাকে, তাহলে তার কখনোই মনে হবে না আমি পয়লা বৈশাখের জন্য নতুন সালোয়ার বানাবো, তার কখনোই মনে হবে না আমি সন্ধ্যাবেলা হলেই ঘুগনি খেতে যাব, তার কখনোই মনে হবে না আমি সোনার দোকানে গিয়ে সোনা বানাবো। হ্যাঁ, সোনার ব্যাপারটাই পরে আসছি। তো সেক্ষেত্রে কখনোই কিন্তু মনে হবে না। কিন্তু সেই জায়গায় তার কি মনে হবে, একটু মোটিভেশনাল কিছু স্পিচ সেগুলো শুনি, একটু গান শুনি, একটু পড়াশোনা করি। কিন্তু ওইসবের তো কোনো ধার কাছ দিয়েই এরা যায় না, বলাটা বেকার। তো তবু এইগুলো করে কিন্তু মানসিক শান্তি আসে, প্রচুর মানসিক শান্তি আসে। কারণ গান শোনা, এগুলো, বই পড়া, এই সব ভালো জিনিসগুলো তো কোনোদিন ওর ব্লগে আমরা দেখতে পাইনি, কোনোদিন পাবোও না। কারণ ওদের কালচার হচ্ছে ওই হাহাহিহি করা, বিকেল হলে মাঠ ঘোরা, মানে যেরকম যে স্ট্যান্ডার্ডের যেরকম আর কি। আমাদের কি হয়, আমরা অবসর পেলে কি করি, বই পড়ি, নাহলে একটুখানি রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিলাম, বা কি বলবো কোনো ভালো একটা গল্পের বই পড়ে ফেললাম, মানে এইগুলোই তো করি। বই মানুষের সবচেয়ে বড় বন্ধু, কথায় আছে। আচ্ছা, ও পড়াশোনা করবে বলছিল না, ও অনেকে বলেছিল কবে পড়বে, কবে কলেজে ভর্তি হবে, হ্যান ত্যান। ও বলেছিল মার্চ এপ্রিল মাসে। কই আর তো শুনতে পাচ্ছি না, কোথায় গেল ওর পড়াশোনা? ও সব ইতিহাস। অ্যাকচুয়ালি যেটা শুরু করেছিল মানে ব্যবসা, সেটাই তো এখন ইতিহাস হয়ে গেছে। ব্যবসাপাতি সব বন্ধ। হ্যাঁ, ব্যবসায় আমি এত সফল হয়েছি, যার জন্য আমার সফলতা, তিন দিন ব্যবসা করে অনলাইনে তাকে ট্রিট দিতে নিয়ে চলে এলাম। এই এই কিছুদিন আগের ভিডিও, মাস দুয়েক আগের ভিডিও, তাকে ট্রিট দিতে নিয়ে চলে এলাম চিকেন বিরিয়ানি, তাকে নিয়ে সোজা রেস্টুরেন্ট। কে সে ওই ব্যবসায় সফলতা লাভ করেছিল মনে পড়ছে? এক্সিকিউটিভ চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার বলেছিল সে ফোকলা, তাকেই ট্রিট দিয়েছে, সে তো স্বীকার করে নিয়েছে আমি চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার। হ্যাঁ, লাইভে হেল্প করবে, ভিডিও করাতে হেল্প, ভিডিও করাতে নয়, ভিডিওর আদার্স যে কাজ আছে সেগুলোতে হেল্প করবে। যেহেতু এক্সিকিউটিভ ম্যানেজার চ্যানেল সমস্ত কাজ চ্যানেলের করতো, তো তার জন্যই সফলতা অনলাইন বিজনেসে। তো সেই কারণে হচ্ছে তাকে ট্রিট দিতে নিয়ে গিয়েছিল। কত রং, কত রং দেখেছি বাবা, রঙ্গ ঢঙ্গ কত কিছু দেখেছি, কত কিছু দেখেছি, কত মিথ্যে বলেছে দর্শকদেরকে। মানে ওকে মানে কি বলবো, ও যদি ভবিষ্যতে ভালোও হয়ে যায় না, সবটা সত্যি বলে, যদিও পারবে না, মিথ্যে কথা বলাটা একটা রোগ, তবু না মানুষের কোথাও একটা সন্দেহ থাকবে, দূর মনে হয় মিথ্যেই বলছে, দূর মনে হয় মিথ্যেই বলছে, এটাই হবে কিন্তু। কারণ ও আমাদেরকে এত এত মিথ্যে বলেছে, আর আমরা প্রতিনিয়ত যদিও সব তুলে নিয়ে এসেছিলাম, সব তুলে নিয়ে এসেছি। যাই হোক, যারা বিশ্বাস করার করেছে, যারা না করার আজও করে না, তাদেরকে বিশ্বাস করানোর দায়িত্ব আমাদের নয়। তো বাড়িতে এলো, বাড়িতে আসার পরে তো দেখা গেল যে বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ও বাড়িতে এসে মাথায় গামছা জড়িয়ে দেখলাম স্নান করেছে, তার মানে হ্যাঁ বললো স্নান করবে। তো বাড়ির লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর তখনও স্নান হয়নি। তার মানে কত বেলাতে নিজের ফ্ল্যাটে ঘুম থেকে উঠেই কোনো রকমে ওই চুড়িদারটা গলিয়ে, বাট যেহেতু বাড়িতে নাইটি পরে থাকে, চুড়িদারটা গলিয়ে ও হচ্ছে চলে এসেছে। তারপর এখানে এসে স্নান, তারপর খাওয়া দাওয়া, যেখানে কিনা বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনিই কিন্তু নর্মালি ওদের বাড়িতে একটা দেড়টা দুটোর আগে খাওয়া দাওয়া হয় না, বাপের বাড়ির কথা বলছি, মানে তা তখনও পর্যন্ত ওর এই সমস্ত যে নিত্য নৈমিত্তিক কাজ সেগুলো হয়নি। তাহলে বুঝতে পারছো কি করছিল ফ্ল্যাটে অত বেলা পর্যন্ত। আচ্ছা, কি করছিল সেটা আমরা সকলেই জানি, যা করে সেটা ক্যামেরায় আনতে পারে না, ঠিক সেই জন্যই ভিডিও এত ছোট হয়। সেই জন্যই ওই ডিপ্রেশন ফিপ্রেশন যারা বলে না, তারা আমার মনে হয় ওকে ঢাকাবার জন্য বলে, ওকে ঢাকা দেওয়ার জন্য বলে, আর কিচ্ছু না। ওই সব হলে এই বাপের বাড়িতে এলেই ওর ডিপ্রেশন কোথায় হাওয়া হয়ে যায়, আর ওই ফ্ল্যাটে থাকলেই ডিপ্রেশনের অজুহাত দিয়ে ও ভিডিও ছোটো করে, ভিডিও করে না। এগুলো মানে কি বলবো, ওই ফ্ল্যাটে থাকলে এমন কিছু চলে, এমন কিছু হয় যার জন্য ওর ওই ডিপ্রেশনটাকে বেশ কাজে লাগিয়ে নেয়। মাথা যন্ত্রণা করছে, কই আজকে তো পুরো মানে যখন থেকে বাপের বাড়িতে গিয়েছে পুরো রাত্রে শুতে যাওয়া পর্যন্ত ভিডিও দিল, গুড নাইট বললো, বিছানায় চলে গেছে, রাতে ঘুগনি রুটি খেলো সবার সাথে বসে, সেই পর্যন্ত ভিডিও দিল। ফ্ল্যাটে কেন ফ্ল্যাটে কেন পারে না, কেন পারে না সেটা তুমি আমি আমরা সবাই জানি, কেউ মানি আর কেউ ঢাকি, এই হচ্ছে ব্যাপার। তো ডিপ্রেশন ফিপ্রেশন কিচ্ছু না, যেটা ও করেছে ও ডেসপারেটলি করেছে, <clears throat> সেই জন্য <clears throat> সেই জন্য তাতে ওর কোনো আফসোস নেই, কোনো মনোকষ্ট নেই, কিচ্ছু নেই। যে তার নিজের ছেলের হতে পারেনি, একদম ফোকলার কথা, সে কী করে ফোকলার হবে যে ফোকলার কষ্টে এত কাজ, যে এত কষ্ট পাচ্ছে, এত ডিপ্রেশনে চলে গেছে। আর টাকা পয়সা ও ওড়াতে ভালোবাসে। আমি আমার টাকা যদি আমার নিজের কড়াইতে রাখি তাহলে কে কোথা দিয়ে ঝাড়বে গো? আমি তাকে সব সঁপে দিয়েছি, দায়িত্ব নাও, তুমি করো, আমি তোমাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, তুমি ছাড়া আমি অন্ধ, তুমি ছাড়া আমি মণিহারা ফণি। তাহলে তো ভাই সে মারবেই। সে যে লোকটি লোকটি তো লোকটি তো একেবারে বিশ্বস্ত নয়, মানে ফোকলার কথা বলছি, লোকটি চোর, সে জেনেও চোরের হাতে আমি সব কিছু তুলে দিয়েছি, লোকটি জোচ্চোর, চিটিংবাজ, সব কিছু জেনে তুলে দিয়েছি, তাহলে তো ভাই টাকা যাবেই। এবার টাকা চলে যাওয়ার কষ্ট যদি হয় তাহলে বলবো নিজের হাতেই সেটা তুলে দিয়েছে, চোরের হাতে মানে কি বলবো আলমারির চাবি তুলে দিয়েছে, নাও তুমি সামলাও, তাহলে তো ভাই চুরি হবেই। কারণ চুরি এমন একটা জিনিস যার রক্তে মিশে যায় না, সে কোনোদিনও শোধরায় না, এরকম একটা ব্যাপার। আমার বাবা বলতো যে ভিখিরিকে, আমার বাবা বলতো ভিখিরিকে বাড়িতে স্থান দাও, যারা ভিখিরি ভিক্ষে করতে আসে, কিন্তু চোরের স্থান নয়। সবসময় বলতো আমার বাবা এই কথাটা। তো যেক্ষেত্রে তো সেক্ষেত্রে যাই হোক, যেটা বলছিলাম, তো বাপের বাড়িতে আসলো, এবার এসে টিপের টিপটা ওর কন্টেন্ট, টিপ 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 টিপ, কি বলছে যে এই টিপটাকে নিয়ে আমাকে কদিন চালাতে হবে। তার মানে বুঝিয়ে দিল দর্শকদেরকে যে আমি কদিন এখানে থাকছি, কারণ টিপের পাতা আমি বাড়ি থেকে আনিনি। ও বাবা, বাড়ি থেকে আনা টিপের পাতাই পড়তে হবে কেন? এই যে ঘুরতে যায়, ঘুগনি খেতে যায়, এখান যায় ওখান যায়, কোথাও টিপের পাতা পাওয়া যায় না। মানে কি বলবো, অ্যাকচুয়ালি ওই যে ব্লগটা দিয়েছে রোজকার থেকে একটু বড়, ছ মিনিট কত সেকেন্ড যেন, মানে সাত মিনিট ছোঁয়নি। তো সেক্ষেত্রে ওর টিপের পাতা কেনা হবে না, সেটার জন্য ওকে আবার আবার এক্সকিউজ দিতে পারে টিপটা নেই তো আমি ওই জন্য ফ্ল্যাটে চলে আসলাম। বলা যায় না, ওর পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। আর টিপটা নিয়ে কদিন চালাতে হবে। বাড়িতে আরও দুজন মহিলা রয়েছে, তারাও টিপ পরে, আর তাদের টিপ কি পরা যাবে না? তো যাই হোক, ওটা হচ্ছে মানে বেকার কথা, ফালতু কথা বলে হচ্ছে ব্লগটাকে একটু বাড়ানো, আর কিছু নয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওই লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা তো আমি আগের ভিডিওতেই বলেছি, ওটা নিয়ে আর কিছু বলছি না। লক্ষ্মীর ভাণ্ডার হবে এখন মামুনির, মামুনি বড় হয়েছে, মামুনি আর বাচ্চা নেই, পঁচিশ বছর হয়ে গেছে, ওই জন্য মামুনির লক্ষ্মীর ভাণ্ডার হবে। তো সেটা নিয়ে আগের ভিডিওতে বলেছি বলে এটাতে ওটা নিয়ে আর বিশেষ কিছু বললাম না। তো মাঠে ঘুরতে বেরিয়েছে, যেটা স্বাভাবিক, ঘুরতে বেরিয়েছে। ওরা ওখানে থাকলেই মাঠে ঘাটে কোথায় কুমড়ো হয়েছে, কোথায় লঙ্কা হয়েছে, কোথায় কি হয়েছে ঘুরে ঘাড়ে বেড়ায়, হয়তো বা তুলেও নিয়ে আসে, কারণ সেটা হয়তো ক্যামেরায় দেখায় না, খারাপ লাগে বলে, কারণ ওইসব দেখতেই বেরোয় হয়তো। তার কারণ হচ্ছে ওরা বেশ একটু তুলে আনা কুড়িয়ে আনা জিনিস পছন্দ করে, দেখবে কোথার থেকে শাক, কোথার থেকে আম পড়েছে, তারপরে কে কী দিল, ওইগুলো ওরা খেতে বেশ ভালোবাসে। তো ওইগুলো দেখতে পাচ্ছে চোখের সামনে, হয়তো দু চারটে কুড়িও আনছে। কারণ এই গামলা নিজেই বলেছিল যে চুরি করে খাওয়ার মজাই আলাদা, চুরি করে নেওয়ার মজাই আলাদা। সে যে ও চুরি করতে খুব ভালো পারে, সেই জন্যই তো চোরের সঙ্গে ওর বসবাস সহবাস হয়েছিল, এটাই হচ্ছে ব্যাপার। ফোকলা তো চোরের সঙ্গে বসবাস সহবাস হয়েছিল, চুরি জিনিসটা বেশ ওর ভালোই লাগে, বেশ মজা লাগে ওর। তো সেই জন্য ও নিজে কিন্তু বলেছিল, সেই গাছ চুরি করে এনেছিল কার বাড়ির থেকে, অনেকটা রাত্রে রাস্তার ধারে একটা কারোর জায়গা থেকে, তখন বলেছিল চুরির জিনিসের মজাই আলাদা। তো আমরা জানি ও সেই জন্যই তো সোনা চুরি করে নিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে। হ্যাঁ, আমি এত জোর দিয়ে কেন বলছি, এক নম্বর হচ্ছে ওই পক্ষ যখন বারংবার বারংবার বলেছে এই পক্ষের মুখ খোলেনি, সব নিয়ে তো ক্ল্যারিফিকেশান দিতে বসে, এটা নিয়ে কেন বলেনি? মৌনতা সম্মতির লক্ষণ আমরা খুব ভালো করে জানি। আজকে সোনা নিয়ে ক্লিকবেট খেললো, হ্যাঁ আজকেও ক্লিকবেট খেলেছে, ভালো করেছে খেলেছে, ক্লিকবেট খেলাই ভালো। ও ক্লিকবেট খেলবে, আমরাও ক্লিকবেট খেলবো, তাই না? তো সোনা নিয়ে কেন খেলেছে, যে এই সোনা নিয়ে এত কিছু, কত কিছু যেটা ওয়াইটিতে রটেছে, ওর শ্বশুরবাড়ির লোক রটিয়েছে, যেটা ঘটনা সেটাই, যেটা ঘটেছে সেটাই রটিয়েছে। তো সেটা তো সেটা ব্যাপারে তো কিছু বললোই না, শুধু বললো সোনা বানাতে গেছিলাম, এত দাম অত দাম তত দাম, তখন নব্বই হাজার ছিল, এখন এক লাখ হয়েছে, এই সমস্ত বললো। আরে ভাই, সোনা যখন বানাচ্ছিস ওই গ্রামের জেঠুর দোকানটাই কেন বলতো? তুই তো টাউনের মধ্যে থাকিস, সেখানে আশা করি বড় দোকান আছে যেখানে হলমার্ক গয়না পাওয়া যাবে। তাছাড়া একটু মানে একটু ও তো কলকাতাতেও আসে, কলকাতার দিকে আসলে, কলকাতায় কেন আমাদের মানে এই দিকে, মানে আমাদের তো এটা তোমার কী বলবো হুগলি ডিস্ট্রিক্ট, তো আমাদের এই দিকেই তোমার এমপি পিসি সেনকো পর পর লাইন দিয়ে হয়ে গেছে, পর পর।
তো একটু কলকাতার দিকে তো মাঝে মাঝেই আসে ঘুরতে বেড়াতে, যখন খুশি চলে আসে। তো যদি সোনাই বানাতে হয় তো ওই সমস্ত জায়গা থেকে বানাই। জেঠুর দোকানটাকে কেন প্রেফার করে রেখেছে বুঝতে পারি না, ওটা কেন বেশি ওর পছন্দের। তার কারণ হচ্ছে জেঠুর দোকানে এমন কিছু দোকান থাকে দেখবে গ্রামের দিকে না, এমন কিছু দোকান থাকে চুড়ির গয়না, তারপরে তোমার একটুখানি মানে পাল্টে পুল্টে গয়না, এটা পাল্টে ওটা, ওটা ভেঙে ওটা, এগুলো না খুব হয়। না আমি বলছি না বড় দোকানে হয় না, বড় দোকানেও হয়, কিন্তু সেটা স্বচ্ছভাবে হয়। নিজেদের জিনিস হলে তারা সেই মানে কাগজ ডকুমেন্টস দেখালে পরে সেটা এক মানে একটুও যে খাত বাদ দেয় সেটা বাদ দেয় না। তো যেরকমটা জানি আর কি, কারণ আমার মায়ের বিয়ের সমস্ত গয়না হচ্ছে সেনকো থেকে, সেই বউবাজারের সেনকো থেকে। তো আমার বিয়ের সময়ও সেই অত বছর পর মায়ের ওই ডকুমেন্টসগুলো না ফাটা ফাটা মতো হয়ে গেছিলো এত বছর যেহেতু। তো আমার বিয়ের সময় মার একটা সীতাহার ছিল, মা আমাকে দিতে চেয়েছিল। এখন এখন খুব ভুল করি, বুঝি যে আমি না সীতাহার পরবো না, আমাকে ওটা পাল্টে দিতে হবে। সেটা পাল্টাতে মানে এত বছর পরেও, মায়ের কত বছর পর আমার বিয়ে হয়েছে, মায়ের বিয়ের, তো ডকুমেন্টস ফাটা ফাটা হয়ে গেছে, তবুও সেখান থেকে ওরা স্ক্যান করে এই করে বুঝে একটা মানে কি বলবো খাদও বাদ দেয়নি। ওটাকে কি বলে, কি বাদ দেওয়া, খাদ, মোদ্দা কথায় খাদ বাদ দেওয়া বলে, তো বাদ দেয়নি। তো যাই হোক, তখন আমি ভুল করেছিলাম, বোকামি করেছিলাম। এখন বুঝি যে সোনা কী জিনিস, তখন বুঝিনি, তখন ফ্যাশনটা বুঝেছিলাম যে সীতাহার পরবো আগেকার দিনে না। তো সেই রকমই বলছি যে গামলা এত দুদিন ছাড়া ছাড়া সোনা বানাচ্ছে, এ বানাচ্ছে, কোনো বড় দোকান থেকে বানাক, তাতে ওর জিনিসটা ভালো হবে, পিওর জিনিসটা পাবে। এবং মানে ভবিষ্যতে যদি আবার ভাঙাভুঙি করতে হয় তো তখন ওকে মানে কি বলবো ওর লস হবে না, এটাই হচ্ছে বড় কথা। আর এমনি নর্মাল দোকান থেকে হলে কিন্তু অনেকটা বাদ দেয়, এটা হচ্ছে কথা। তো যাই হোক, সোনা ফোনা তো এখন বানাতেই হবে। তার কারণ হচ্ছে দেখো ভাই, সোনার ধন আমি ফেলে এসেছি, আমার সোনার ছেলেকে আমি ফেলে এসেছি, সোনার ছেলে ফেলে এসেছি, তাতে আমার কোনো দুঃখ নেই। বাট সোনা আমাকে বানিয়ে আমার কিন্তু অঙ্গ ভরতে হবে। আমার কোলে যে সোনা থাকার কথা, আমার কোল ভর্তি করে যে সোনা থাকবে তাকে আমি বাড়িতে ফেলে রেখে এসেছি, আমার এখন অঙ্গ ভর্তি করতে হবে নকল সোনা দিয়ে। হ্যাঁ, ওটাকে নকল সোনাই বলবো। একটা মায়ের কাছে সন্তান হচ্ছে সবচেয়ে দামি সম্পদ। একটা মায়ের কাছে হিরে সোনা, হিরে মুক্ত জহরত যাই বলো না কেন, তার ওইগুলো একদিকে থাকবে, তার সন্তান থাকবে একদিকে। সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে তার সন্তান। আমার তো মনে হয় একটা মেয়ে যখন মা হয়ে যায় না, স্বামীর চাইতেও সন্তান বেশি প্রিয় হয়ে যায়, কি জানি কেন, আমার কাছে তাই। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সন্তান, তারপর হাজব্যান্ড। কি জানি কেন, এটা জানি না আমার সঙ্গে কজন সহমত হবে, যে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে হয়তো আমি খারাপ বউ এটাও বলতে পারো, বাট আমাকে কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা বলছি, সন্তানের জন্য যেন আলাদা জিনিস, আসলে এটা নারীর টান তো ওই জন্যই। তো অবশ্যই স্বামী স্বামীর জায়গায়, সন্তান সন্তানের জায়গায়, কিন্তু দুটোকে দুপাশে রাখলে কার দিকে মনটা আগে যাবে? অবশ্যই সন্তানের দিকে। তো ওখানে ও সন্তান মানে ওর সোনার ধন ছেড়ে এসে এখন নিজের গা অলংকার দিয়ে ভর্তি করছে নকল সোনা দিয়ে, ওটাকে আমি নকল সোনাই বলবো। তো জানি না ও কী বানাতে দিয়েছে, কারণ একদিনে বলে দিল তো ভাই খেল খতম, আরেকদিন ওইটাকে নিয়ে টাইটেল বানাতে হবে, থাম্বনেল বানাতে হবে যে এই দেখো বানিয়ে এলাম, তোমাদেরকে বলেছিলাম, দোকানে গিয়েছিলাম, এক লাখ টাকা ভরি দিয়ে, ভরি না কি জানি না ও দশ গ্রামে বানিয়েছে, কারণ দশ গ্রামের কিছুটা বেশি, এগারো গ্রামের মতো তাতে ভরি হয়।
তো সেক্ষেত্রে বানিয়েছিলাম, বলেছিলাম এই যে বানিয়ে এনেছি, ওটা আরেকদিন মানে কি বলবো টপিক করা যাবে, টাইটেল করা যাবে বা খেলা যাবে। তো সোনা ভেঙে ভেঙে ভাই সোনা করলে এরকম সোনা সবাই দুদিন ছাড়া করতে পারে। ও দেখো প্রতি মাসে একটা করে সোনা বানাচ্ছে, অথচ বলছে ওর অ্যাকাউন্ট খালি, সবাই বলছে ওর অ্যাকাউন্ট খালি। তাহলে কোথা থেকে আসছে ওর সোনাগুলো, কোথা থেকে আসছে বলো তো? বুঝতে পারছো না? মিত্রবাড়ি সোনার ওই হাঁড়ি থেকে আসছে। একদম ঠিক তাই। আমি কেন এত জোর দিয়ে বলছি, ও কেন প্রতিবাদ করেনি? ও তো আজকেও মুখ খুলতে পারতো যে সবাই তো বলে আমি সোনা চুরি করে নিয়ে এসেছি, কিন্তু দেখো আমি আমার রক্ত জল করা পয়সায় সোনা বানাতে দিলাম। এইটুকু কথা বলতেও কষ্ট। আরে চোর কি কখনো মুখ খোলে? মুখ খুললেই সপাং সপাং করে অনেক অনেক কথা বেরিয়ে আসবে, মানে মিথ্যে বলতে যাবে তো মিথ্যে বলতে গেলে অনেক কিছু বেরিয়ে আসবে। ঠিক সেই জন্যই কিন্তু ও হচ্ছে বলতে পারে না, এমনকি জেঠুর দোকান আর দেখাতেও পারে না। তবে প্রথম প্রথম জেঠুর দোকান দেখিয়েছে, জেঠুর দোকানের ব্যাগ দেখিয়েছে, সেখান থেকে কিন্তু ফোন নাম্বার বলো এই সমস্ত সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে, আমার কাছে অন্তত আছে। হ্যাঁ, একজন দর্শক আমাকে ওটা আমার মেসেঞ্জারে সেন্ড করেছিল যে ভবিষ্যতে লাগতে পারে, তুমি রেখে দাও। তো এরকম আমাকে শুধু সেন্ড করেনি, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই সেন্ড করেছিল এবং সেটা জায়গা মতো চলেও গেছে। জায়গা মতো মানে অবশ্যই যাদের বাড়ি থেকে সোনা চুরি হয়েছে তাদের কাছে চলে গিয়েছিল, অবশ্য সেও ভিডিওতে দেখতে পেয়েছিল। তো সেক্ষেত্রে যদি কোনো সময় প্রয়োজন হয় এই ব্যাপারে, যেহেতু এটা নিয়েও কেস হয়েছে, আলাদা কেস হয়েছে, তো তখন হয়তো সেই জেঠুকেও ডাকতে ডাকা হতে পারে। তো সেই ভয়ে কিন্তু সেই জেঠুকে এখন আর দেখায় না। আরে ভাই, যা দেখাবার তো তুমি দেখিয়ে ফেলেছো, সেগুলো কোথায় যাবে? সেই প্রমাণ তো হাতে চলে এসছে। এবার সেই জেঠুকে ধরে টানাটানি হতে পারে যে কী ব্যাপার না ব্যাপার। তো সেই কারণে সেই ভয়ে আর জেঠুকেও দেখায় না, জেঠুর দোকানও দেখায় না, আর কিছুই দেখায় না। এবার মানে গয়না বানালেও ব্যাগ শুদ্ধ আর দেখায় না, আর ব্যাগ থেকে খুলে গয়নাটাকে দেখায়। যদি কোথাও ফোন নাম্বার অ্যাড্রেস পাওয়া যায়, কিন্তু আমরা সেই দোকানের নামও জানি, ফোন নাম্বারও জানি। যাই হোক, সেটা বড় কথা নয়, যদি প্রয়োজন হয় মানে কেসের খাতিরে, তখন কিন্তু ডাক হতে পারে। যেহেতু ও মানে প্রতি মাসে মাসে গয়না বানাচ্ছে, প্রতি মাসে মাসে গয়না বানাচ্ছে। কেউ কেউ বলে হ্যাঁ ইনভেস্ট করে রাখা ভালো, সোনার দাম বাড়ছে, দিন দিন বাড়ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ব্যাংক যখন ওর খালি হয়ে গেছে, একদম ভোঁ ভাঁ, সবাই মিলে নাকি লুটে পুটে খেয়ে নিয়েছে, ওর অ্যাকাউন্ট পুরো খালি, নিঃস্ব করে দিয়েছে মেয়েটাকে, সেই নিঃস্ব মেয়েটা কী করে সোনা বানাচ্ছে? সোনা তো আর দু পাঁচ টাকার ওই আলু পটল নয়, আলু পটল নয় তো যে গেলাম বাজারে কিনলাম চলে আসলাম, না একশো টাকা কেজি, না দুশো টাকা কেজি, না পাঁচশো টাকা কেজি, চলো কিনলাম চিনে চলে আসলাম, তা তো নয়। এবার সোনা বানাতে গেলে বেশ কিছু টাকার প্রয়োজন। তাহলে এখন ও ব্যবসার জন্য মাল তুলবে, ওর তো অ্যাকাউন্ট খালি বলে ও নাকি মাল তুলতে পারছে না ব্যবসার জন্য। আগে ব্যবসার জন্য মাল তুলবে, নিজের ফ্ল্যাটের ভাড়া দেবে, নিজের পেট চালাবে, বাপের বাড়িতে টাকা গুঁজবে, নাকি সোনা বানাবে? হুম, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সোনা ওরকম যদি চুরি করে আনা যায় না, ওরকম বানিয়ে বানিয়ে অনেক সোনা বানানো যায়। হ্যাঁ, তুই সোনায় ঘা গাটা পুরো ভরে রাখ, কারণ সোনার যে ধন দিয়ে তোর মানে কি বলবো নিজের কোল ভরানোর ব্যাপার ছিল, সেটা তো আর এ জীবনে হবে বলে মনে হয় না। হ্যাঁ, হতে পারে আবার যদি ওই সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে, যদি থার্ড ম্যারেজ ফোর্থ ম্যারেজ কিছু একটা হয়, সেই ঘরে যদি একটা ছানাপোনা হয় তাহলে হয়তো হতে পারে। তবে ও নিজের কোল সোনা দিয়ে মানে সোনার ধন দিয়ে ভরাতে চায় না, মানে ছোট্ট সোনা দিয়ে আর কি। কারণ দেখো বিড়ালগুলোকে আসলে পরে কীরকমভাবে আদর করতো মনে আছে? একটু মনে হয় ওজন বেড়েছে, ও মা কত বড় হয়ে গেছে, মনে আছে তোমাদেরকে ছোট্ট বিড়ালটাকে নিয়ে পান্ডাকে নিয়ে করতো? কই এখন আর দেখি না তো, মায়ের ভিডিও তো দেখতেই পাই না, আদিক্ষেতামি সব বন্ধ হয়ে গেছে। আজকে মেয়ে এলো, কই একবারও তো বিড়ালটাকে কোলে নিয়ে কোলে বসিয়ে মাথায় হাত বুলিয়ে বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, কই আর তো দেখলাম না। আসলে ওগুলো শিয়ালের পেটে চলে গেছে। ওগুলো মা বেটি ওরা দুজনে ছিল, দুটো মা আর সন্তান ছিল, দুটোই হয়তো শিয়ালের পেটে চলে গেছে কিংবা বাচ্চাটি গেছে, আর মা হয়তো শোকে দুঃখে কোথাও চলে গেছে, নাকি নিজেরাই কোথাও ছেড়ে দিয়ে চলে এসেছে। কারণ এদের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, কারণ দুটো বিড়াল একসাথে তো আর শিয়ালের পেটে যাবে না, আর মাটি বেশ বড় সড়ো, তো সেক্ষেত্রে মা যাবে বলে মনে হয় না, নাকি দূরে কোথাও ছেড়ে দিয়ে চলে এসেছে, টোটো মোটো নিয়ে যায়, দূরে কোথাও ছেড়ে দিয়ে চলে এসেছে। বলে আমাদের এখন নিজেরই চলে না, কারণ ওই তো দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া। তো আজকে মেয়ে আসবে বলে হয়তো মাছের ঝোল, উচ্ছে ভাজা, লাউ ঘন্ট, তারপরে ওই সমস্ত হচ্ছে। তো যাই হোক, বিড়ালগুলো হয় শিয়ালের পেটে গেছে, নয় কোথাও ছেড়ে দিয়ে চলে এসেছে, কারণ এদের মধ্যে মায়া দয়া ভীষণ কম। মানুষের পোষ্য হচ্ছে কি বলতো, পোষ্য একটা সন্তানের সমান হয়ে যায় বাড়িতে থাকলে পরে, কিন্তু এদের মধ্যে সেটা দেখিনি, কোনো দিনই দেখিনি। ওরা নিজেরা খেতে বসতো, বিড়ালগুলো ম্যাও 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 করেই যেত, করেই যেত খিদের জ্বালাতে। সবাই বলতো দর্শকরা, ওদেরকে আগে খেতে দাও, আরে দাঁড়া, আরে খেয়ে কাটা কুটো পাতের এঁঠো মাটা যা থাকবে সেটা তো দেবে খেতে, কটা মুড়ি ছড়িয়ে দিত। হুম, বিড়ালও মুড়ি খায়। তো যাই হোক, দেখেছি কীভাবে পোষ্যদেরকে রাখতো, ওই খাটে শুয়ে দিলাম, সোফায় বসিয়ে দিলাম, তাহলেই পোষ্য পালন হয় না। তো ওই আদিক্ষেতামি, বিড়াল নিয়ে আদিক্ষেতামিও বন্ধ হয়ে গেছে। বাড়িতে এসেই আগে বিড়ালগুলোকে নিয়ে করতো, দেখতে পেলাম না। তো যাই হোক, তারপরে গেল ঘুগনি খেতে, সোনার দোকান, ঘুগনি টুগনি খাওয়া হলো, বাড়িতে ঘুগনি নিয়ে আসা হলো, ফুচকা খাওয়া হলো, বাড়িতে ঘুগনি নিয়ে আসলো, নিয়ে এসে হচ্ছে রুটি দিয়ে খাওয়া হলো। আচ্ছা, কি না কি না খাবার এত পছন্দ করে কেন বুঝতে পারি না, যে ঘুগনি বাড়িতে বানিয়ে নিলে আরামসে, মানে মানে কি বলবো, নিজেরা টেস্টি করে বানিয়ে নিলে কত সুন্দর, তাই না? আমরা তো মানে ঘুগনি কিনে খাওয়া মানে মনেই হয় না যে ঘুগনি কিনে খাবো। হ্যাঁ, কেনা ঘুগনির আলাদা স্বাদ হবে, কেন বাবা? ঘুগনি মটর আগের দিনে সেদ্ধ করা থাকবে, একটুখানি বাসি মাল থাকবে, আর একটু পচা জল দিয়ে, মানে মানে বিশুদ্ধ জল নয়, আমরা অ্যাকোয়াগার্ডের জল খেয়ে তো আমরা অভ্যস্ত, যে যারা আমরা সবাই আমরা তো বিশুদ্ধ জল নয়, সেই রকম জল দিয়ে তেঁতুলগোলা জল, টক টক জল ছড়িয়ে দেবে। তো এই রকম হলে টেস্টিটা তো অবশ্যই বেশি হবে, বাট হেলদি হবে না। হেলদি অ্যান্ড টেস্টি, হেলদি হবে না, টেস্টি হবে। তো যাই হোক, সেক্ষেত্রে ঘুগনি ওরা পছন্দ করে বাইরের, ওরা বাইরের খাবারই পছন্দ করে, কি জানি। বানিয়ে নি, দু দুটো বাড়িতে মহিলা মেয়ে এসছে তিনজন, যে কোনো একজন বানিয়ে নিলেই ঝামেলা মিটে যেত, আর ঘুগনি বানানো এমন কিছু ব্যাপার নয়। কিন্তু কিনে এনে রাতের খাবার হচ্ছে, এবং রাতে তারপরে কি হচ্ছে না, সবাই ঘুমিয়ে পড়েছে, মামনিও এবার ঘুমোবে। আজকে কেন হঠাৎ এত ঘুম পাচ্ছে? হ্যাঁ, আমি শুনে বললাম, এই আমি আমার কানকে ঠিক শুনছি তো, মানে কান আমার ঠিক শুনছে তো? বলছে আজকে আমার কেন হঠাৎ এত ঘুম পাচ্ছে? ও ভালো মন্দ খেয়েছি তো এসে সেই জন্য। আহারে, ভালো মন্দ তো ফ্ল্যাটে খেতে পেতো না, একদম ঠিক কথা, কিনে কিনে খেত কচুরি, চাউমিন, ভেজিটেবল চপ, আরও ব্লা ব্লা খেতো খেতো ফুচকা মুচকা হেনা তেনা খেতো, তো সেই জন্য ওর ঘুম আসতো না। তাহলে আমাদেরকে যে বলতো যে আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই ভিডিও করতে পারিনি, এই রাত তিনটেয় উঠলাম ভিডিও করতে পারিনি, ঘড়িতে কটা বাজে, তিনটে না দুটো না বারোটা না কটা, ঘড়ি ঘড়ি গেছে, ঘড়ি কেলিয়ে গেছে একদম, ব্যাটারি হয় খারাপ হয়েছে নয় মেশিন খারাপ হয়েছে, কিছু একটা হয়েছে, আজকে বললো ঘড়ি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ঘড়ি না হোক হাতে মোবাইল তো ছিল, মোবাইলের টাইমটা আমাদের এক্স্যাক্ট টাইমটা বলতে পারতো, তখন ও কোনো হুঁশেই ছিল না যে মোবাইলেও টাইম দেখা যায়। তো যাই হোক, সেক্ষেত্রে ওর ঘর নিশ্চয়ই দুটো তিনটে ঘর, ডাইনিং আছে, দুটো বেডরুম আছে, একটাই নিশ্চয়ই ঘড়ি নয়, আরও সব ঘরেই মানুষের ঘড়ি থাকে। তো যাই হোক, সেটা ওই ঘড়িটা নিয়ে যে কী বলতে চেয়েছিল, কী করতে চেয়েছিল ভগবান জানে। আজও আবার বললো ঘড়িটা খারাপ। তো আমার না ওই পাঁচ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড ওইটুকুনি ভিডিওর মধ্যেও কি সুন্দর সব প্রমাণ দিয়ে রেখে গেছে। পাঁচ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে ও বলছে যে আমার না আজকে খুব হঠাৎ কেন ঘুম পাচ্ছে। ও মা, কাল পর্যন্ত আমরা শুনলাম ও ঘুমিয়ে কাটিয়েছে, একদিনে তিনবার করে ঘুমায়, খায় দুপুরবেলা খায় ঘুমিয়ে পড়ে, বিকেলে ওঠে সন্ধ্যাবেলা খায় ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন দুপুরে ওঠে খায় দেয় আবার ঘুমিয়ে পড়ে। আমরা তো এই কদিন ঘুমই দেখেছি, আজকে হঠাৎ করে ওর ঘুম পেয়েছে কেন বলছে? তাহলে কি দর্শকদেরকে মিথ্যে বলেছিল? ও আচ্ছা আচ্ছা, ও তাহলে ওই ঘুমিয়ে পড়েছি বলে যখন বলছিল তখন মনে হয় লুডো খেলছিল বসে বসে, মানে ফ্ল্যাটেই লুডো খেলছিল। এই লুডো খেলতে তোমরা জানো তো, আমি কিন্তু অন্য কোনো লুডো খেলার কথা বলিনি, ওই সাপ আর মই, একবার ওই ওপরে উঠছে একবার নিচে নামছে, একবার ওপরে উঠছে একবার নিচে নামছে, একা একাই খেলা যায় কিন্তু, ওই জন্য একা একাই সাপ আর মই খেলছিল, বুঝতে পেরেছো? লুডোর ওই চার গুটির খেলা নয় কিন্তু, মানে ষোলো ষোলো গুটি আছে, ওটা খেলতে হলে আবার লোক লাগবে জানো তো সঙ্গে, ওর তো কেউ থাকে না ফ্ল্যাটে, ও তো একা খেলে, তাই সাপ আর মই সাপ আর মই খেলছিল, উঠছিল আর নামছিল, উঠছিল আর নামছিল। তো সেই কারণেই ওর ঘুম ধরেনি এই কদিন। আজকে খুব ভালো মন্দ খেয়েছে বাপের বাড়িতে এসে, তাই জন্য ও আজকে খুব ঘুমাবে, একদম ঘুমাবে। আবার সকালে কালকে আমাদের সঙ্গে দেখা হবে, একদম ঠিক তাই, সকালে আবার তোমাদের সঙ্গে আমারও কথা হবে। না ভাই আমি এখন ঘুমাবো না, প্রচুর কাজ আছে, এরপরে রাত্রের খাবার তৈরি করতে হবে, তারপরে তোমার রাতে ফোনের কাজ আছে, অনেক কাজ আছে। আমাদের ভাই সংসারী মানুষ, আমাদের ভাই ওরকম করলে হবে? হ্যাঁ, তো সবই থাকে, সংসারের কাজকর্ম থাকে, ছেলের লেখাপড়া দেখা দেখার থাকে, সকাল হলেই আবার ছেলে কি স্কুলে কি টিফিন নিয়ে যাবে, কি খেয়ে যাবে, কি করব, কি রান্না বান্না করবো, করতে করতে দিন চলে যায়। ওর মতন সত্যি যদি জীবন <clears throat> জীবন পেতাম সত্যি, না বাবা চাই না ওরকম জীবন চাই না। একটা মহিলার জীবন, একটা সুস্থ মহিলার জীবন, মেয়ের জীবন, কোনো মেয়ের জীবন যেন এমন না হয়। টাকা কম থাক, টাকা রোজগার নাই করতে পারি, ওর মতন লাখ লাখ টাকা রোজগার করি না, বাট শান্তি আছে। দিনের শেষে নিজের বাড়িতে ছাদের তলায় কি বলবো, স্বামী সন্তান সবাইকে নিয়ে শান্তিতে আছি, এটুকু বলতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।